আজকে থাকবে সম্পূর্ণ ম্যানুফ্যাকচার রেটে ভিডিও, আর টোটালি থাকবে আপনার আরও অফার থাকবে আপনার হচ্ছে এক্সচেঞ্জের অফার, না বিক্রি করতে পারলেও এক্সচেঞ্জ থাকবে।
হুম, আচ্ছা,
এছাড়াও থাকবে অফার, স্টার্টিং প্রাইস থাকবে মাত্র মাত্র 45 টাকা।
স্টার্টিং প্রাইস কত থাকছে? ম্যানুফ্যাকচার অনলি 45 টাকা।
45 টাকা সম্পূর্ণ বড়দের নাইটি, সম্পূর্ণ ব্র্যান্ডেড, কোনো বাচ্চাদের না, বাচ্চাদের আইটেম হবে না, সম্পূর্ণ ব্র্যান্ডেড নাইটি থাকবে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা, মাত্র সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, মাত্র এক্সচেঞ্জ অফার রয়েছে মাত্র 45 টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনলি 45 টাকা। কালার গ্যারান্টি থাকছে তো? আবার তো এক্সচেঞ্জ অফার রয়েছে। আর এছাড়া কি সিওডি অ্যাভেলেবেল রয়েছে?
এছাড়াও রয়েছে আপনাদের জন্য সিওডি, মানে মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে।
হুম
এই দেখুন মাত্র 45 টাকার মধ্যে থাকছে। এছাড়াও পেয়ে যাবেন এই ধরনের নাইটি মাত্র 82 টাকা, 82 টাকা, 85 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে আপনি প্রায় 10 থেকে 15 রকম ভ্যারাইটি পেয়ে যাবেন নাইটির।
হুম হুম
100 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন 10 থেকে 15 রকম সমস্ত রকম নাইটি পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে 10 থেকে 15 রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। 70 টাকা দিয়ে আজকে কুর্তি স্টার্টিং, আমাদের কুর্তি স্টার্টিং থাকবে 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা,
যারা অনলি 70 টাকা, যারা ম্যানুফ্যাকচার রেটে মাল কিনতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, তারা বলবো অবশ্যই ভিজিট করবে।
অনলি 70 রুপিস। অবশ্যই আসতে হবে।
ভিজিট না করতে পারলে আপনারা অবশ্যই কল করবেন। আপনাদের জন্য তো সিওডি ব্যবস্থা রয়েছে, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা হাতে পাবে তারপর আপনি পেমেন্ট করবেন। মাত্র 70 টাকা দিয়ে আমাদের কুর্তি স্টার্টিং। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখুন, আরও নতুন নতুন ভিডিওটা পুরো অফার আছে, আপনি দেখতে থাকবেন।
দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে প্রতাপ মণ্ডল। আজকে আদি বেঙ্গল সাই টেক্সটাইলের পক্ষ থেকে আমি ভিডিওতে রয়েছি। আজকে থাকবে টোটালি অফার তো শুনে নিয়েছেন, এছাড়া আমাদের এখানে A to Z পাবেন, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, রেডিমেড কালেকশন, ব্র্যান্ডের 10 টাকা দিয়ে শুরু।
হুম,
শাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকা দিয়ে শুরু। বিভিন্ন দামে জামদানি দিয়ে শুরু করে আপনি লুঙ্গি গামছা দিয়ে শুরু করে একই ছাদের নিচে A to Z পেয়ে যাবেন। আর আপনাদের জন্য আরেকটা অফার দিয়ে দিই, আপনাদের জন্য যারা দূর থেকে দেখছেন, এখানে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন। কারণ অনেকে আছে দূর থেকে দেখছে, পেমেন্ট করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই সুবিধাটা রয়েছে। আর যদি শপে ভিজিট করতে পারেন তো A to Z দেখতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশন দেখাচ্ছি আজকে, ঠিক আছে। আজকে দেখাবো নাইটির একদম ধামাকাদার অফার। এছাড়াও প্রথমেই বলে দিই, কারো যদি কোনো ডিজাইন, এটা হচ্ছে শান্তিপুর, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z guide করে নেওয়া হবে, ঠিক আছে।
প্রপার অ্যাড্রেসটা একটু মেনশন করে দেবে।
তাই দেখুন প্রথমেই দেখিয়ে দিই, একটা 4 পিসের সেটের নাইটি, দেখুন এটা 4টে 4 রকম কালার অপশন পেয়ে যাবেন, সবই ব্র্যান্ডেড, এখানে কোনো লটের আইটেম বিক্রি হয় না, ঠিক আছে?
হুম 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 হুম
সম্পূর্ণ ব্র্যান্ডের, দাম শুনলে চমকে যাবেন না। দেখুন এটার দাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন, দাম থাকবে মাত্র 52 পিস নিলে 82 টাকা, 4 পিস 8 পিস নিলে 85 টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা
এই প্রচুর কালার, প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখুন সম্পূর্ণ বড়দের, কোনো বাচ্চাদের নাইটি না, সম্পূর্ণ বড়দের। দেখুন 4টে 4 রকম কালার সেট দেখিয়ে দিচ্ছি, আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। দাম থাকবে 4 পিস 8 পিস নিলে 82 টাকা, আর কেউ যদি 52 পিস নেয়, 4 পিস 8 পিস নিলে 85 টাকা, কেউ 52 পিস নিলে 82 টাকা, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন 100% পুরো 46-48 বডি হবে, ঠিক আছে?
আচ্ছা
46-48 বডি হবে, ঠিক আছে? নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নেক্সট একটা অ্যালান গলার মধ্যে দেখিয়ে দিচ্ছি, ভি গলার মধ্যে, ভি গলার মধ্যে প্রত্যেকটাই 4 পিসের কালার সেট।
আচ্ছা,
এই দেখুন এটা থাকবে মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে অ্যালান কাট, 100 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অ্যালান গলা এবং ভি গলা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, ঠিক আছে?
অনলি 100 টাকা। আচ্ছা
এটা 4 পিসের 4টে করে কালার অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি হচ্ছে একটা 100% পিওর সুতি জলছাপা নাইটি, জলছাপা নাইটি যেটাকে ব্রাশু নাইটি বলে, একদম সফটের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম সফটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম
এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এবং জলছাপা এর প্রিন্টগুলো আলাদা হবে, এক একটা প্রিন্ট এক এক রকম। এই দেখুন এটার প্রিন্ট আবার অন্যরকম, ঠিক আছে?
হুম।
4টে 4 রকম কালার, দাম শুনলে চমকে যাবে, মাত্র দাম থাকবে 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকা।
52 পিস নিলে 85 টাকা দাম থাকবে, 52 পিস নিলে আরও 5 টাকা করে কম, ঠিক আছে?
আচ্ছা হুম
এই দেখুন জল ছাপার মধ্যে 100% পিওর সুতি, ঠিক আছে?
আচ্ছা
যেগুলো আপনি 150 টাকা করে বেচে দিতে পারবেন, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা নাইটি দেখিয়ে দিচ্ছি একদম মলমল কাপড়ের মধ্যে, এটা বাটিক প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, কতটা সফট দেখতেই পাচ্ছেন।
হুম আচ্ছা
এই দেখুন কতটা সফট, কতটা সফট দেখতেই পাচ্ছেন। আর কাপড়ের দেখতে পাচ্ছেন সবই ব্র্যান্ডেড। এই দেখুন মাঝি স্যার, মাঝি স্যার থাকবে, এই দেখুন মাঝি স্যার রয়েছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
দাম থাকবে মাত্র 52 পিস নিলে 115 টাকা, আর যদি 4 পিস 8 পিস নেন 120 টাকা দাম থাকবে।
হুম
সম্পূর্ণ মলমল কাপড়ের মধ্যে, সফটের মধ্যে, ঠিক আছে?
হুম হুম হুম
দেখতেই পাচ্ছেন এর প্রচুর কালার, প্রচুর প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এই দেখুন এই এক কালার অপশন, এই দেখুন কালার দেখুন, এর প্রচুর কালার।
হুম।
এই দেখুন বাংলাদেশি প্রিন্ট, এর প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখুন প্রিন্ট দেখুন একদম ইউনিক ইউনিক সব, ঠিক আছে? বোতাম দেওয়া পেয়ে যাবেন, এরকম এরকম গোল গলার মধ্যে সামনে বোতাম দেওয়া পেয়ে যাবেন একই দামের মধ্যে। এই দেখুন একদম বোতাম দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বোতাম দেওয়া রয়েছে।
দাম থাকবে একই আপনার কাছে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একদম ইউনিকের মধ্যে। এবার দেখাবো একদম ইউনিকের মধ্যে। দেখুন এটা হচ্ছে সেম মলমল কাপড়ের মধ্যে, এই দেখুন সেম মলমল কাপড়ের মধ্যে, এই দেখুন সেম মলমল কাপড়ের মধ্যে এলান গলা, ভীষণ সফটের মধ্যে, ভীষণ সফটের মধ্যে আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই দেখুন দাম থাকবে 52 পিস নিলে 125 টাকা, 4 পিস 8 পিস নিলে 130 টাকা। দেখুন এই দেখুন প্রিন্ট দেখুন, এরও প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখো, এই দেখো, এরকম বাটিকের মধ্যে পেয়ে যাবেন সমস্ত রকম, সমস্ত রকম। দেখুন কাপড়টা দেখুন, একদম প্রিন্টগুলো দেখুন, জাস্ট দুর্দান্ত প্রিন্ট, ঠিক আছে, একদম সফটের মধ্যে, ঠিক আছে। অ্যালান গলা পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি একটা, এরই একটা পাইপিং গলার মধ্যে, দেখুন চৌকো বিটের মধ্যে, এরকম প্রত্যেকটা চারটে করে কালার অপশান পেয়ে যাবেন, এরকম চারটে করে কালার অপশান পেয়ে যাবেন।
হুম।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দাম থাকবে এরও সেম 130 টাকা, 52 পিস নিলে 125 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন, এটা স্লিভলেসের মধ্যে আছে, কিন্তু ভেতরে আপনি হাতা দেওয়া পেয়ে যাবেন, ভেতরে হাত দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম।
কেউ হাত চাইলে হাত লাগিয়ে নিতে পারবে। দেখাচ্ছি একটু ডিজাইনের মধ্যে, ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সবাই অনেকে মানে কমেন্ট করে যে নাকি গোল গলায় দেখায়, গোল গলায় দেখায়।
হ্যাঁ, এই দেখুন ডিজাইনের, দেখুন এরকম কালার অপশান থাকবে।
হুম হুম
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। আমাদের ডিজাইনের প্রচুর, ডিজাইনের মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে থাকবে ডিজাইন, দেখতেই পাচ্ছেন।
হুম। আচ্ছা, পুরো ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে থাকছে।
একদম দু রকম কালার অপশান থাকবে, গলার কাছে লেস বসানো থাকবে, ঠিক আছে, গলার কাছে লেস বসানো থাকবে।
হুম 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 হুম। ওকে ওকে।
আর বলে দিচ্ছি প্রত্যেকটা এর প্রচুর ডিজাইন, প্রচুর কালার অপশান পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আমি জাস্ট আপনাকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম।
দেখুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে, ডিজাইন কত রকম ডিজাইন হয়। এই দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আবার অন্যরকম। এই দেখুন এই ডিজাইনটা আবার অন্যরকম, বুকের কাজটা দেখতেই পাচ্ছেন, একদম বোতাম বসানো, একদম অন্যরকম।
মানে বোতাম বসানো রয়েছে,
তারপর আর একটা ডিজাইন দেখাই, এটা আবার দড়ি দেওয়া, সামনে সামনে দড়ি দেওয়া দেখতে পাচ্ছেন।
দড়ি দেওয়া।
এই দেখুন, এই দেখুন একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখুন একদম দড়ি দেওয়া থাকবে। প্রচুর ডিজাইন আমাদের কাছে, প্রচুর রকম ডিজাইন, আর প্রত্যেকটা বাই কালারের মধ্যে থাকবে, দুটো করে কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এরকম ঝিকঝ্যাকের মধ্যে থাকছে।
হ্যাঁ একদম একদম। এছাড়াও আমাদের কাছে দেখতেই পাচ্ছেন প্রচুর ডিজাইন আছে।
হুম
এই দেখুন এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাকে। ডিজাইনের প্রচুর ভাগ আছে, ডিজাইনের আপনার কোনো কথা হবে না, ডিজাইনের প্রচুর ভাগ পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন ডিজাইন, দেখুন ডিজাইন। তারপর দেখে আপনাকে আরেকটা দেখাই, এখন যেটা খুব চলছে ওড়না দেওয়া, ওড়না সেটিং, ওড়না সেটিং করা নাইটি।
ওড়না দেওয়া নাইটি, হ্যাঁ।
এ দেখুন দুটো করে কালার অপশন পেয়ে যাবেন।
হুম
এই দেখুন যেমন কালারের তেমন কালারের ওড়না। এই দেখুন এটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ওড়না হচ্ছে এটা থাকবে। এই দেখুন এটা হচ্ছে নাইটি।
হুম হুম।
এই দেখুন নাইটিটা দেখুন এরকম নাইটি হবে। এই দেখুন এরকম নাইটি থাকবে। এই দেখুন এরকম নাইটি থাকবে, এরকম নাইটি থাকবে।
হুম
এটা দেখাচ্ছি কলারের মধ্যে, গোল গলা এলান দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এটা কলারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন একদম সম্পূর্ণ বড় থাকবে আর 100% পিওর সুতি থাকবে। দেখুন ওড়নাটা দেখুন একদম সেম কালারের নাইটি, নাইটি সেম কালারের ওড়না, ঠিক আছে, একদম সেম কালারের ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, সেম ডিজাইনে সব কিছু। হুম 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 হুম।
এর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন একটা এলানের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এলানের মধ্যে ওড়না দেওয়া দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এলানের মধ্যে ওড়না দেওয়া। এই দেখুন এটা দেখিয়ে দিই।
আচ্ছা। হুম।
এই দেখুন এরকম থাকবে, আর প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে থাকবে কিন্তু, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটা আমাদের মালে এরকম লোগো স্ট্যাম্প করা থাকবে। এই দেখুন স্ট্যাম্প করা থাকবে।
স্ট্যাম্প রয়েছে।
এই দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে এই দেখুন অ্যালান কাটের মধ্যে, অ্যালান কাটের মধ্যে, হ্যাঁ এটা অ্যালান কাটের মধ্যে থাকবে, অ্যালান কাটের মধ্যে থাকবে।
ওড়না দেওয়া, ওড়না দেওয়া। হুম, ওড়না।
আর এটা হচ্ছে এই ওড়না, ওড়না সম্পূর্ণ বড় ওড়না থাকবে। এই দেখুন সম্পূর্ণ বড় ওড়না, এই দেখুন এরকম ওড়না থাকবে, একদম সম্পূর্ণ ওড়না থাকবে, এরকম চওড়া ওড়না থাকবে।
আচ্ছা।
এই দেখুন ওড়না সেটিং আছে, ওড়না সেটিংয়ের পাশাপাশি এখন এই দেখুন এরকম যেগুলো চলছে এখন মার্কেটে চলছে, এই দেখুন আজরাক, আজরাক কলমকারি প্রিন্ট। এই দেখুন আজরাক কলমকারি প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখুন এরকম প্রিন্ট পেয়ে যাবেন।
হুম,
এই দেখুন এরকম আজরাক কলমকারি, এটা হচ্ছে 60 ইঞ্চির মধ্যে থাকবে, ঠিক আছে?
60 ইঞ্চি।
60 ইঞ্চি, 60 ইঞ্চির মধ্যে থাকবে, 50-52 বডি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আরেকটা দেখিয়ে দিই কলমকারি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, কলমকারি।
এই দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে। এই দেখুন এরকম থাকবে। এই দেখুন এরকম 50-52 বডি হয়ে যাবে, আর এরকম 60 ইঞ্চির মধ্যে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়াও দেখিয়ে দিচ্ছি আপনাকে, এছাড়াও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম জয়সালের মধ্যে, জয়সাল একদম একদম জয়সালের মধ্যে থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে।
জয়সওয়ালের একটা বিশাল ডিমান্ড।
এই দেখুন সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে থাকবে, জয়সালের মধ্যে রয়েছে, ঠিক আছে? এরকম জয়সালের মধ্যে রয়েছে, প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? আর একটা দেখিয়ে দিই আপনাকে, এই মোমবাটিকের মধ্যে দেখিয়ে দিই, বান্ডেজ বাটিকের মধ্যে, বান্ডেজ বাটিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম,
এই দেখুন বান্ডেজ বাটিক, এই দেখুন এরকম বান্ডেজ বাটিকের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন এরকম বান্ডেজ বাটিক।
আচ্ছা,
দেখুন আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম,
আর একটা দেখিয়ে দিই আপনাকে, বান্ডেজ বাটিক যখন দেখালাম আপনাকে আরেকটা দেখিয়ে দিই, একটা দেখিয়ে দিই পাখির মধ্যে, পাখি পাখি এরকম পাখি নাইটির মধ্যে দেখতেই পাচ্ছেন ডিজাইনটা, কাপড়টা একদম দুর্দান্ত, সফটের মধ্যে, ভীষণ সফট, একদম পিওর কটন সফটের মধ্যে।
পাখি নাইটি। আচ্ছা, সত্যি হ্যাঁ, পিওর কটন একদম। হুম
এই দেখুন হাতার কাছে এরকম কুচি করা থাকবে, এরকম হাতায় এরকম কুচি করা থাকবে, 3 কোয়ার্টার হাতা থাকবে।
হুম হুম হুম
আর এটা ঘের দেখুন একদম বড় ঘেরের মধ্যে রয়েছে, একদম সম্পূর্ণ দুটো থান দিয়ে এক নাইটি তৈরি।
হুম, আচ্ছা,
এটা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে? এই দেখুন এটা যেমন গুজরির মধ্যে দেখিয়ে দিকটা, এটা একদম গুজরির মধ্যে রয়েছে, একদম গুজরির মধ্যে রয়েছে। এগুলো পেয়ে যাবে মাত্র 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে এরকম গুজরি সেট পেয়ে যাবেন, ঠিক আছে?
150। আচ্ছা,
এটা প্রচুর ডিজাইন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। কাপ্তানের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখন চারটে করে কালার অপশন পেয়ে যাবেন, সাইডে পমপম করা পেয়ে যাবেন, উইথ পমপম, দাম থাকবে 140 টাকা মাত্র, 140 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
মধ্যে থাকছে। হুম, আচ্ছা, উইথ পমপম অনলি 140। আচ্ছা,
পমপমের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একটা দেখিয়ে দিই, গুজরির পাইপিং থাকবে, এরকম লাল কালো সেটের মধ্যে থাকবে গুজরির পাইপিং, দাম একদম দাম থাকবে মাত্র 145 টাকার মধ্যে, 145 টাকার মধ্যে এরকম গুজরির পাইপিং সেট পেয়ে যাবেন, এবং যেগুলো স্লিপলেস আছে হাতা ভেতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি 145। পাইপিং থাকছে। আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গুজরির এলান।
আচ্ছা,
এই দেখুন গুজরি এলান দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম চারটে করে কালার সেট থাকবে, খুব দুর্দান্ত কাপড় কোয়ালিটি, কাপড় ধরলে বুঝতে পারবেন কাপড় কি কাপড় কোয়ালিটি আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
কাপড় কি আছে, এই দেখুন এটা দেখুন গুজরির মধ্যে, গুজরির এলান থাকবে, একদম দুর্দান্ত প্রিন্ট আর সম্পূর্ণ কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
আর একটা দেখিয়ে দিই, এখন যেটা চলছে এটা হচ্ছে আপনার অ্যামাজনের উপর, অ্যামাজনের উপর, হ্যাঁ অ্যামাজনের উপর এই দেখুন চারটে করে কালার সেট বাটিক সেটের উপর, একদম সোবার প্রিন্টের মধ্যে থাকছে।
অ্যামাজনের কত সোবার প্রিন্টের মধ্যে থাকছে এগুলো।
আর সম্পূর্ণ প্রিন্ট গ্যারান্টি কিন্তু, এগুলো কিন্তু প্রিন্টের উপর, বাটিক চার্টের উপর আছে, সম্পূর্ণ অ্যামাজনের ফুল গ্যারান্টি।
হ্যাঁ।
আর এগুলো কিন্তু খড়ি প্রিন্ট না, সম্পূর্ণ এগুলো হচ্ছে রাবার প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
অ্যামাজনের পাশাপাশি এই দেখুন ডিজাইন তো আপনাকে দেখালামই না, ডিজাইনে প্রচুর ভাগ আছে, এরকম সব রকম প্রত্যেকটা ডিজাইন বাই কালারে হবে, আর প্রত্যেকটা বাই কালার সেট হবে একদম বাই কালার সেটের মধ্যে, একদম ইউনিকের মধ্যে, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা খুব সুন্দর লাগছে একদম। হুম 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 হুম
এরকম এরকম মোমবাটিক পেয়ে যাবেন আপনি, মোমবাটিক দিয়ে শুরু করে দেখুন মোমবাটিকের গোলগলা, এরকম মোমবাটিকের এরকম 4 পিসের সেট হবে, একদম পিওর মোমবাটিক, একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে মোমবাটিক পেয়ে যাবেন।
হুম। আচ্ছা। হুম হুম।
মোমবাটিকের পাশাপাশি আমাদের কাছে A to Z, A to Z, A to Z collection আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে।
তাই বলবো আরও প্রচুর ডিজাইন আছে, সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, নেক্সট আরও পার্ট নিয়ে আসবো, তখন আরও দেখাবো।
হুম।
নাইটির ভিডিও এখানেই থাকলে এবার দেখাবো কুর্তি। আমাদের কুর্তি ম্যানুফ্যাকচার দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চুড়িদার, ঠিক আছে, একদম রেডিমেড চুড়িদার পিস না, একদম রেডিমেড তৈরি করা, হ্যাঁ তৈরি করা থাকছে।
ওপর তালাতে চুড়িদারের পিস পুরো রেডিমেড তৈরি করা থাকছে। প্রাইস কিরকম থাকছে একটু বলুন।
এগুলো পেয়ে যাবেন 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে একদম পাটিয়ালা প্যান্ট দিয়ে তৈরি করা পেয়ে যাবেন, ঠিক আছে।
320 টাকায় লোকে তো, আচ্ছা, লোকে তো বেচছে শুধু পিসটা 320 টাকায়,
হ্যাঁ এটা আপনি রেডিমেড তৈরি করা, তৈরি করতে 200 টাকা 250 টাকা খরচা হয়।
মজুরিটা লাগে।
হ্যাঁ এই দেখুন, এছাড়া কুর্তি আমাদের 70 টাকা দিয়ে শুরু। এই দেখুন এই ধরনের পিওর সুতি আজরাক প্রিন্টের মধ্যে, ঠিক আছে, পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
হাতা ভেতরে দেওয়া আছে মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে পিওর সুতি কুর্তি থাকবে, 100% পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এর প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এছাড়াও দেখুন এই ধরনের কুর্তি, এই দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র 90 টাকার মধ্যে। এই দেখুন এই ধরনের কালার সেট থাকবে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে।
90 টাকা।
এই দেখুন চারটে করে কালার সেট থাকবে মাত্র, এগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকার মধ্যে, কোনো শর্ট না, সম্পূর্ণ লং এর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম
মাত্র 90 টাকার মধ্যে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, এই ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র 90 টাকা। এছাড়াও দেখুন এই ধরনের দেখতেই পাচ্ছেন এই ধরনের ভি গলা, এই দেখুন এরকম সেট, এরকম আজরাক প্রিন্টের, এরকম আজরাক প্রিন্টের সেট, এরকম আজরাক প্রিন্টের সেট, এই দেখুন এরকম আজরাক প্রিন্টের সেট।
হুম হুম
এছাড়াও পেয়ে যাবেন এই দেখুন এরকম ভি গলা, ভি গলার কুর্তি, এই দেখুন এরকম ভি গলার কুর্তি দেখতেই পাচ্ছেন, একদম স্টোন করা, একদম ইসে ওয়ার্ক করা আছে সামনে, মাত্র পেয়ে যাবেন এগুলো 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে এই ধরনের কুর্তি ডেইলি অনলি 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। 120 টাকার মধ্যে। আচ্ছা, অনলি 120 টাকার মধ্যে।
তারপর দেখিয়ে দিচ্ছি এই ধরনের জ্যাকেটওয়ালা কুর্তি, এই দেখুন এরকম জ্যাকেটওয়ালা কুর্তি মাত্র পেয়ে যাবেন 135 টাকা, 135 টাকা, 135 টাকার মধ্যে এই ধরনের জ্যাকেটওয়ালা কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। 100, 135। হুম
তারপর দেখিয়ে দিই, এই দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন, দেখুন সামনে ওয়ার্ক করা রয়েছে, সামনে ওয়ার্ক করা একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম সাইজ বড় সাইজের মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র 105 টাকা,
হুম হুম।
105 টাকা,
105 টাকা। দেখতেই পাচ্ছেন 105, 120-র মধ্যে প্রচুর রকম কুর্তি রয়েছে, ঠিক আছে। এই দেখুন, এই কুর্তিটা দেখুন, এটার দাম থাকবে মাত্র 110 টাকা, 110 টাকা।
110।
দেখতেই পাচ্ছেন প্রচুর ডিজাইন আমাদের কাছে, কুর্তির প্রচুর ভ্যারাইটি। দেখুন এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র 110 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সমস্ত রকম ইউনিক আইটেম পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে গ্রাউন্ড, ডেল্টা গ্রাউন্ড, এটা ঘের দেখুন, এটা ঘের দেখুন, এটা হচ্ছে ডেল্টা গ্রাউন্ডের মধ্যে, ঠিক আছে।
গ্রাউন্ড। আচ্ছা, এটা কত? 800 টাকা না 1000 টাকা?
এটা পেয়ে যাবেন মাত্র 460 টাকার মধ্যে, 460 টাকার মধ্যে।
460 টাকা, এত সস্তায়, এত সস্তায়।
দেখুন ডেল্টা গ্রাউন্ড দেখুন, সম্পূর্ণ ডবল ঘেরে, ডবল ঘেরে গ্রাউন্ড দেখুন, ঠিক আছে।
আচ্ছা, সত্যিকারে বিশাল বড় ঘের একেবারে। হুম,
ডেল্টা গ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আজরাকের, এই দেখুন আজরাকের 2 পিস, আজরাকের 2 পিস, আজরাকের 2 পিস থাকবে মাত্র 220 টাকার মধ্যে।
আজরাকের টু পিস থাকছে। ওকে ওকে,
220 টাকার মধ্যে আজরাকের 2 পিস পেয়ে যাবেন। এই ধরনের গ্রাউন্ড সেট, এরকম গ্রাউন্ড সেট পেয়ে যাবেন মাত্র 360 টাকার মধ্যে।
360।
360 টাকার মধ্যে এই ধরনের গ্রাউন্ড সেট পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন স্মোকি, এরকম স্মোকি, এই দেখুন এরকম স্মোকি পেয়ে যাবেন। এই দেখুন এরকম স্মোকি পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে।
হুম,
300 টাকার মধ্যে এরকম স্মোকি পেয়ে যাবেন। স্মোকির পাশাপাশি এই দেখুন এরকম গ্রাউন্ড, এরকম গ্রাউন্ড, এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন মাত্র 285 টাকার মধ্যে।
আচ্ছা
285 টাকার মধ্যে এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এদিকে তো অনেক টাঙানোও রয়েছে।
প্রচুর প্রচুর প্রচুর
এই যে টু পিস বা থ্রি পিসের স্টার্টিং কত থাকছে?
সব 2 পিস পেয়ে যাবেন মাত্র 190 টাকা দিয়ে 2 পিসের স্টার্টিং সেট পেয়ে যাবেন। এই দেখুন এরকম প্লাজো, প্লাজো পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে।
হুম, আচ্ছা,
100 টাকার মধ্যে প্লাজো পেয়ে যাবেন। কুর্তির প্রচুর ভাগ আছে, দেখতে পাচ্ছেন ওয়ান পিস দিয়ে শুরু করে সমস্ত।
হুম
এছাড়াও যদি কেউ চুড়িদারে কাজ করা পাকিস্তানি 3 পিস লাগে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
সমস্ত রকম কটসেট দিয়ে শুরু করে কটসেট পেয়ে যাবেন মাত্র 260 টাকার মধ্যে। 260 টাকা 80 টাকার মধ্যে কটসেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
এই দেখুন চুড়িদারের পিস দিয়ে শুরু করে এরকম চুড়িদার পেয়ে যাবেন মাত্র 290 টাকার মধ্যে।
আচ্ছা, ভরে ভরে রয়েছে।
290 টাকার মধ্যে এরকম চুড়িদার পেয়ে প্রচুর প্রচুর। এই দেখুন Pakistani 3 piece, Pakistani 3 piece সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
দেখুন পাকিস্তানি 3 পিস, ঠিক আছে।
পাকিস্তানি থ্রি পিস, এগুলো প্রাইস কেমন থাকবে?
একটু এগুলো পেয়ে যাবেন মাত্র 410 টাকার মধ্যে।
410 টাকা।
410 টাকার মধ্যে পাকিস্তানি 3 পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
নর্মাল দিয়ে দেখতেই পাচ্ছেন সমস্ত রকম। এই দেখুন এরকম ওয়ার্কের 3 পিস সমস্ত রকম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
তাই বলবো অবশ্যই শপে ভিজিট করবেন। আর যেহেতু গরমের সিজন চলছে, গরমের সিজন চলছে, দেখুন এটা হচ্ছে মোমবাটিক।
হুম, বিশাল ডিমান্ড।
মোমবাটিক একটা দেখিয়ে দিই, গরমের সিজন যেহেতু চলছে একটা মোমবাটিকের হিউজ ডিমান্ড থাকে।
হুম
এরকম মোমবাটিক একদম পিওরের মধ্যে, দাম থাকবে কত শুনলে চমকে যাবেন, 140 টাকা মাত্র।
হুম, 140 টাকা, পিওর কটন না?
140 টাকা। হাতা দেওয়া নিলে 50 টাকা, 10 টাকা বাড়বে, ঠিক আছে।
পিওর কটন। আচ্ছা,
হাতা দেওয়া নিলে 50 টাকা। এগুলো স্লিপলেস, ভেতরে হাতা দেওয়া থাকে, ঠিক আছে।
ওকে।
এই দেখুন প্রচুর ডিজাইন আমাদের কাছে প্রচুর, এরকম ক্যাটলগ সেট দিয়ে শুরু করে, এরকম ক্যাটলগ সেট দিয়ে শুরু করে সমস্ত রকম ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড। এই দেখুন 3 পিস 2 পিস দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু। এই দেখুন ট্রেন্ডিং আইটেম সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম।
তাই বলবো অবশ্যই শপে ভিজিট করবেন। ভিজিট না করতে পারলে আপনাদের জন্য তো রয়েছেই আমাদের অনলাইন সিস্টেম। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।